শুশুনিয়া পাহাড় পার্শ্ববর্তী গ্রামে হরিণ, দাবি স্থানীয়দের, খোঁজ চালাচ্ছে বনদপ্তর। ফের শিরোনামে শুশুনিয়া পাহাড়। বেশ কয়েকদিন আগেই শুশুনিয়া পাহাড়ে আগুন লাগার ঘটনা ঘটে। শুশুনিয়া পাহাড়ের বনাঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনায় সর্বত্র চাঞ্চল্য ছড়িয়েছিল। এবার শুশুনিয়া পাহাড় সংলগ্ন জঙ্গলে হরিণ দেখা গিয়েছে বলে দাবি স্থানীয়দের। গত কয়েকদিন ধরে ছাতনার ঝুঞ্ঝুকা গ্রাম সংলগ্ন জঙ্গলে দেখতে পাওয়া যাচ্ছে এই হরিণটিকে, এমনই দাবি করছেন গ্রামবাসীরা। কোনো বড় জঙ্গল থেকে এই হরিণটি ওই গ্রামে এসে পড়েছে বলে মনে করছেন অনেকেই। খবর পেয়ে ছাতনা বন দপ্তর মঙ্গলবার রাত্রে সার্চলাইট নিয়ে খোঁজ চালায় ওই গ্রাম সংলগ্ন জঙ্গলে। হরিণের পায়ের ছাপ খোঁজার চেষ্টা করছে বন দপ্তরের কর্মীরা। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এই ব্যাপারে বাঁকুড়ার বন দপ্তরের উত্তর বিভাগের ডিএফও ডিএন প্রধান বলেন, এখানে হরিণের থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি। পাশেই পুরুলিয়ায় জঙ্গল আছে, বাঁকুড়াতেও আছে। এই সমস্ত জঙ্গলে বন্যপ্রাণী আছে, তাই থাকার সম্ভাবনা আমরা অস্বীকার করতে পারি না। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তল্লাশি শুরু করেছি, কিন্তু এখনো পর্যন্ত হরিণের অস্তিত্ব পাওয়া যায়নি।
গোটা দশেক লাইট সবাইকে হাতে একটা করে।
বিশ্বের দারুণ অভিজ্ঞতা আছে।
মাটিটা ভিজা থাকলে স্ট্যাম্পটা থাকতো।
হুম।
এটা কি ইয়ার তুলেছিল নাকি?
লত ফত ছিঁড়ে বা কিছু খাবার খাইছে।
খাচ্ছিল তো, ঘাস খাচ্ছে।
আছে তো এই এরিয়াতে। এত বনগুলো ঘুরলে পাওয়া যেত।
বিয়েতে প্রোগ্রাম হচ্ছে মনে হয়।
ওই পাওয়ার লাইটগুলো গোটা চারেক চারদিকে মারি দিল।
আমাদের কাছে কালকে একটা খবর ছিল কি স্থানীয় লোকরা কোনো জায়গাতে একটা হরিণ দেখেছে শুশুনিয়ার কাছে। খবর পাওয়ার পরে আমাদের বন দপ্তরের স্টাফরা অনেক সময় ধরে ওখানে ডিপ্লয় ছিলেন কি মুভমেন্ট ফলো করার জন্য। বাট আনফর্চুনেটলি আমাদের কোনো নোটিস করতে পারেনি কোনো প্রেজেন্স। বাট পসিবিলিটি, হরিণ থাকার পসিবিলিটিকে আমাদের ডিনাই করতে পারবো না, যেহেতু কাছে পুরুলিয়া ডিস্ট্রিক্ট আছে, ওখানে ফরেস্ট আছে, আমাদের বাঁকুড়া ফরেস্টে অনেক জায়গাতে ওয়াইল্ড লাইফ আছে, তো থাকতেই পারেন।
আপনার নজরে রাখছেন?
আমাদের সব সময় স্টাফরা ওখানে আছে, এনগেজ আছে, ওদের নজরে আছে।